ইসলামী সরকার চিনি না, চিনি আওয়ামী লীগ, বিএনপি। আওয়ামী লীগের লোকজন বিএনপির সাথে মিলে গেছে, ধরা যায় না। হ্যাঁ, বিএনপি ও তো চোর, তাও বিএনপি আমি যাই আর ভোট দিব, ওই আমি বিএনপি করি। তাহলে আমাদের দেশে কি নাই? আমার দেশে কি নাই? জেনে গ্যাস আছে তেলও আছে, আর জেনে তেল আছে ওখানে স্বর্ণ আছে। জনগণে বলছে আমরা রেগুলার এত তেল পাইতাছি, বলছে, বলতে হবে। এখন চাঁদাবাজি নাই, তারপরে মনে করেন আওয়ামী লীগের লোকজন বিএনপির সাথে মিলে গেছে, ধরা যায় না। এগুলো এখন লাগবো, এগুলো যদি না হয় ভবিষ্যতে মনে করেন যে সরকার ক্ষমতা আসুক সে আগের মতো চাঁদাবাজি হবে। এটাই
Bangladesh এ ইসলামিক সরকার আসার কি কোনো সম্ভাবনা আছে বা আসতে পারবে?
আসল কথা, আমরা তো ইসলাম সরকার চিনি না, চিনি আওয়ামী লীগ, বিএনপি। কলা গাছ কাটা বিএনপি। কিন্তু ইসলামী সরকার যেই হোক কাজ ভালো করছে, সে কোন দল? ইসলামী দল না। আর বিএনপি খারাইছে, দুর্নীতি আছে, বিএনপি পাশ হয়ে গেছে। এই হলো আমাদের স্বভাব। আমরা ভালো, আমি নিজের ভালো না। যদি আমরা ভালো হইতাম তো কেন আমার এই দেশে কি বিএনপি ছাড়া কি আর কোনো দল ক্ষমতা নাই? এই দেশে জাতীয় পার্টি আওয়ামী লীগ ছাড়া কি আর কোনো দল নাই? আছে না? কারণ আপনি যদি খারান না, আপনি অনেক জনপ্রিয়তা, কথার কথা, আপনার অনেক জনপ্রিয়তা, আপনি খারান, আপনি ভোট পাইবেন না। আবার জনপ্রিয়তা লাগবে না, বিএনপিতে খারান পাশ হয়ে গেছে। তিনি আমাদের দোষ। এটি Bangladesh. এগুলো যতদিন পর্যন্ত আমাদের এই ধরনের চিন্তা ভাবনা যতদিন পর্যন্ত না যাবে ততদিন পর্যন্ত এই দেশে দুর্নীতিমুক্ত হবে না, আর এই দেশ উন্নত হবে না। আমরা আজীবন আজীবন আমার বিদেশি গোলামি কেটে যাবো। আমরা এই মাথা পিছু আমরা দেনা হয়েছে $100, $200, এই আজীবন দেনা হবো। আমি মরে গেলে আমার পোলা দেনা থাকবে, আমার পোলা মরে গেলে পোলার পোলা দেনা থাকবে, দেনা দূর হবে না। তাহলে আমাদের দেশে কি নাই? আমার দেশে কি নাই? আমার দেশে মানুষের গোলামি খাটবে, আমি কেন আরেকজনের গোলামি খাটবো? সব আছে। আমার দেশে তেলে খনি আছে, গ্যাসে খনি, যা তেল বাড়িছে, তেল যে জায়গায় গ্যাসে খনি আছে, তেলে খনি আছে, আপনি তেলের খোঁজ পাবেন না। তেল চুরি করে চালাইছে, কবে যে গ্যাস পাইছি, তেল পাই নাই। কেন? জেনে গ্যাস আছে তেলও আছে, আর জেনে তেল আছে ওখানে স্বর্ণ আছে। আমাদের সবকিছু আছে। আগে এই দেশ থেকে আমরা নিজেরা শুধরান লাগবো। তাইলে কে যে ভালো, সে ইসলামী দল হোক, জাতীয় পার্টি হোক, আওয়ামী লীগ হোক, বিএনপি, সে বড় কথা না, লোক ভালো। ওই যে বিএনপি, ও তো চোর, তাও বিএনপি আমি যাই আর ভোট দিব, ওই আমি বিএনপি করি। এই ধরনের চিন্তা বাদ দিতে হবে আগে, তাইলে আমাদের সবকিছু ভালো হয়ে যাবে।
আপনি যে খনির কথা বলছেন যে সবই ভালো আছে, কিন্তু আমাদের দেশে চোরের খনিও আছে। এই চোরের খনিটা।
হ্যাঁ, আপনি দেখেন না ওই যে কুমিল্লা গ্যাস পাইছে, তেল পাইছে না, আওয়ামী লীগ সরকার তেল পাইছে না, কত ব্যারেল তেল উঠতেছে ডেলি, কোনো হিসাব দিছে? পাইছে কোনো হিসাব? কোনো হিসাব নিছে? কে হিসাব নিবে? তেল যেন ওঠে, ব্যারেল বেলে তেল ওঠে, কে হিসাব? জনগণের বলছে আমরা রেগুলার এত তেল পাইতাছি, বলছে, বলতে হবে। জনগণের সামনে জবাবদিহি থাকলে, যেই দেশে জবাবদিহি আছে ওই দেশ দেশের মানুষ ভালো থাকবে। যেই দেশে জবাবদিহি নাই ওই দেশে মানুষ আজীবন আজীবন পরে গোলামি করবে।